এ কাল্লেড়া সয়ে দেখো না।
না দেখি না যে আরো চাকাই চাকাই দেখুন কেমনে।
এ তুই সেনো মুই কেডা? হ্যাঁ
তুই কিরা? তুই সামাদালের সামাদ লিডারের চাকর।
এ হালার বলা মুই সামাদ দিতে থাকুন না, মুই আর পিএস
ছোটকাল হইতে হচ্ছে লুচ্ছমি টুচ্ছমি, স্কুলের বারিন্দার দিয়ে আরো নাই, আর এখন পিকেসের কপি গ্যাস।
না। তোরে মুই আনার থাবর না দিয়ে পারলাম না।
ওরে শালার পুশালা, প্যান খোল, প্যান খোল।
দেখ কালু, তোর এতক্ষণ সব পাপ মুই মাফ করে দিলাম, তুই যা।
মোর বাহাই জীবনে মোর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই, আর তোর নাম ছুটকে তো মোর কাছে হাত। প্যান খোল, প্যান খোল, হুম প্যান খোল, নাহলে কিন্তু বিছান দিম। প্যান খোল, হুম প্যান খোল, প্যান খোল, হুম
পিস্তল কিন্তু মোদ্দারেও আছে, খালি মুই বাই হরি নিয়া
তুই প্যান খোল, বাইহর বাইহর,
ভুলে বাসায় থুইয়েছি।
তোর চাপা বাসের মায়ের বাপ প্যান খোল,
দেখ কালু, এখন কিন্তু অনেক রক্ত রক্তি হয়ে যাইবে।
তোর রক্ত রক্তের মায়ের বাপ প্যান খোল, খোল দিলাম কিন্তু বলছি, খোল,
দাঁড়া,
হুম খোল,
জামা প্যান্ট গেলে জামা প্যান্ট পামু, জীবন গেলে কি জীবন পামু? দাঁড়া বলতে আছি।
হুম দে, যা যা।
তোরে মুই দেখলাম, তোরে মুই দেখলাম
গেলি মামু।
সামাদ নাতা।
নাতা, ওমর গরুর হোগায় মারছে।
না বেটা, তোর গরু কি আমি এমনি মারছি? তোর গরু মোর খেতে ঢুকছে কে?
তোর এত বড় সাহস, তুই মোর এলাকায় গরুর ইজ্জত মারো? তোরে মই পুলিশে দিয়ে ফাঁসিতে ঝুলামু।
নাতা, আর ফাঁসির ঝুলান লাগবে না, ওরে কন জানি মোর ওই গরুর ওষুধ খাওয়ার টাকাটা দিয়ে দে।
হুম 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 ওষুধ কেনার টাকা দিলেই হইবে না, ওর গরুরে বিয়ে করা লাগবে, এইটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত।
ও না তা কন কি এটা কোন একটা কথা?
নাতা, ও মানুই গরুর বিয়ে হরবে কা?
এই তুই দেই কইলি যে তোর গরুর ও হোগা মারছে।
আরে নাতা, আমি যে গো বোঝেন হেগ্গো না, ওমর গরুর হোগায় লাড়ি দিয়ে মারছে।
এ বলদের বাচ্চা, এ বলদের বাচ্চা, এতক্ষণ কও নাই কায়া?
হ্যাঁ তুমি আগেই করলাম যে ওমর গরুর হোগায় মারছে।
এ তোকে এই সালিশি মুই হরমু না, যা তোরা হিন্দে যা। ও কি রে, তোর এই অবস্থা কা, তুই কান্দো কায়?
আমনে মোরে একটু পিস্তল দেবেন, আর নইলে মুই আম্মের চাকরি আইস গইতার হরমু না।
আচ্ছা কি হইছে সেইটা তো আগে ক।
ওই কাল্লো হালার বলায় পিস্তল ধরে মোর জামা কাপড় রেখে দিয়েছে, মুই এখন কেমনে মানুষের দ্বারা মুখ দেয়ামু?
থাক মনু, তুই এখন কান্দিস না, ব্যাপারটা মুই দেখমু আনে।
কোনো দেয়া দেই নাই, আমনে মোর লাগে এমনই যাইবেন। ওরে মুই ল্যান্ডা হরিয়া ওর মিডল স্টামে দুগ্গ লাতি আর একটু গুলি করবো, এমনই যাইবেন।
ফটিক মুখে লাগাম দে, ওখানে গুলি করা যাইবে না। মুই সিদ্ধান্ত লইছি কালুরে মোর মাইয়ের জামাই বানামু।
কি কোন আব্বা?
আব্বা মানে?
ও সরি নাতা, আমনে ওরে জামাই বানাইবেন, আমের মাইয়ের লাগ কি ওর যায়? ওই কাল্লার পোলার আমের মাইয়ের লাগে মানাইবে?
আরে বেটা, ওর বাপে হইছে এই এলাকার বড় লিডার। ওর বাপে যদি মোর বেয়াই হয় তাইলে এই এলাকার সবচেয়ে বড় লিডার আমি। এ কি রে তুই কান্দো কায়?
কান্দি শরীরের উত্তেজনায়।
হেলে কানতে থাক, শরীরের জন্য উত্তেজনা ভালো।
মোর পোশাক ওই তোর, আর একজন আইয়ে জবাই দেবে, মুই থাকতে হইবে না। বাসমুনা এষ্ট কইবে।
কি হইছে?
না না না, বাসমুনা এষ্ট কইবে, বাসমুনা এষ্ট কইবে।
আরে কি হইছে এটা কবা তো। কি হইছে এটা তো কবি।
না না না, মুই বাসমুই না, এষ্টক এবার হইবেই হইবে।
দেখ তোর স্টকের গোষ্ঠী গেলে তুই এনে আনবি স্টক করে মর, মুই গেলাম।
বাসমুনা এষ্ট কইবে।
আবার
হনো,
কও কি হইছে কও।
তোমার আব্বাই ওই কালিয়ালার লাগে তোমার বিয়ে ঠিক করছে, বাসমুনা এষ্ট কইবে।
কোন কাল্লা?
উত্তর পাড়ার ওই কালু সাগর।
কি কও সত্যি?
হয়, এটা হচ্ছে বিতর্কত গোপন খবর। বাসমুনা এষ্ট কইবে, এটা হেকের লোক কয় নাই, খালি মোল্লা আল্লাহ লোক কইছে।
মোর বাপটাই এত খারাপ, ওই কাল্লের লাগে বিয়ে ঠিক করছে।
হয় হয়, তোমার বাপটা একটা ক্রিমিনাল লিডার।
ঠিকই আছে, এটা তোর লাগিয়ে হইছে। তোরে কয়বার কইছি যে বিয়ে হরার কথা, তুই বিয়ে হরা নাই। এখন এই বিয়ে তুই খাইস, তুই আইস মোর বিয়ে দাওয়াত রইলে।
রুষা, তুমি এইটা একটা স্বার্থপরের নান কথা কইলে না কও?
তাই কি কমু, তোরে এত ফির কইছি বিয়ে হরার কথা, হ্যাঁ তো তুই হনো নাই।
বিয়ে হলেও বাসমুনা এষ্ট কইবে, আর না হলেও বাসমুনা এষ্ট কইবে। তো হরি হেলাই সেই পরে স্টকটা করি।
তাই কি চিন্তা হরো?
না কিছু না, লও বিয়েটা হরিয়ে হেলাই, হরিয়ে তোমার ঘরের ঘর জামাই হয়ে যাই।
হুম, এতক্ষণে তোমার মাথা একটা সুবুদ্ধি আইছে।
আচ্ছা, তোমার বিয়ে হলে যদি তোমার আব্বাই মোরে পিড়ে?
হ্যালে পিডেন খাবি?
সেটা খাইতাম জীবনে বহুত খাইছি, কিন্তু তোমার বিয়ে করার পর মোর একটু র্যাঙ্কিং তো বাড়িয়ে যাইবে। এবার যদি মোরে কেউ পিড়ায় হেলে তোমার সম্মান থাকে কও?
হইছে হইছে, এখন চাপাবাজি বাদ দিয়া ল কামটা হারিয়ে লাই।
শোনো, আজকে তার মোর নাম ফটিক না, মোর নাম ফট। কারণ তোমার বিয়ে হলে তো মুই একটু র্যাঙ্কিং উঠতে যাব।
উম বলদের ঘরে বলদ।
কি রে ফটিক, তুই এই অসময়? আরে মা, তুমি ওর লগে?
এক্সকিউজ মি আব্বা, this is not Phatik, this is ফট।
এ তোর ইংলিশ রাখ, তুই বাংলায় ক।
ও আমি তো আবার মূর্খ। হেলে শোনেন, মোর নামে আনার ফটিক নয়, মোর নাম ফট। আর এই ফট আমার মাইয়ের করছে কট।
এ তোরে কিন্তু এখন জোতা দিয়ে দেবো, তুই এখানে আইসো কা, তরতরি ক।
দেখছো দেখছো ওই সিনেমা মোরে পিড়াইবে।
তুমি থামো, খারাও খারাও, মুই দেখতেছি। আব্বা, ও আমের জামাই।
মা, ঘটনা কি একশো পার্সেন্ট সত্যি?
হয় আব্বা।
হেলে মুই শেষ।
আব্বা আব্বা আব্বা, কি হয়েছে তোমার? আব্বা, এ আব্বা, কি হয়েছে তোমার? আব্বা, এ আব্বা, কি হয়েছে কথা কও। আব্বা, আব্বা তোমার কি হয়েছে কথা কও না কা? আব্বা,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এ তুমি থামো। আব্বা মরে না, আব্বা বেহুশ হয়েছে। খারাও, পানি লইয়েছো, ওই পানি ছিড়ে দিলে উস ফিরবেন।
লিডার, আপনার মাইয়ে যতই পানি ছিটাও আপনি উসে আইবেন না। আমি লিডার তো মুই দেখবো আনে, আপনি মৃত হয়ে যান।
এ হালার ফলা, তুই কি ক, মুই মৃতই যাব?
হ্যাঁ কি মজা কি মজা, আব্বাই মরবে না মরবে না, আব্বা আম্মের হুশ আইছে।
এ ফটিকের বাচ্চা, তুই আমার ঘর দিয়ে বাইরা।
আব্বা এইটা আনার সম্ভব না, এই ঘরের উত্তরাধিকারী এখন মুই, আর আমনের মোরে এখন সেকেন্ড লিডার মানতেই হইবে।
ওরে গন্ড হালার ফলা, ওরে গন্ড হালার, ওরে গন্ড হালার ফলা।
এ খারাও খারাও, তুমি মোর স্বামীরে মারো কা? আব্বা তুমি জীবিত হয়ে গেছো?
কে মুই মরলে কি তোমরা শান্তি পাও? হেলে কও মুই মরিয়ে যাই।
এটা তুমি কি কও আব্বা? তোমার আগে যেন মুই মরি।
হয় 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 আব্বা, আম্মের আগে যেন মুইও মরি।
এ তোর বেসাল রাখ। হন মা, বিয়ে করছো করছো, ওরে এখন তালাক দিবি। আমি ওরে এই তল্লাটে রাখবো না, ওরে জাহান্নামে পাঠাই দেবো।
হয় হয় কইলি হইছে, মুই জান নামে কেমনে থাকমু? আর মুই এখন এনতে কোথাও যাম না, আর মোর বউরেও মুই ছাড়মু না।
এ তুই ছাড়বি না, তোর আব্বাই ছাড়বে।
কে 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 মোর আব্বা বিয়ে হচ্ছে ছাড়বে? আর মোর আব্বা তুললে কথা কইবেন না।
কি কইলি চাকরের বাচ্চা?
এ তোমরা থামবা, লাগলে কিন্তু মুইও নাই বাড়িতে চলে যাম।
তুই যাবি কে? তুই মোর একমাত্র মাইয়া, গেলে ও যাইবে।
আব্বা মুই ওরে ছাড়া বাঁচবো না, তুমি ওরে মানিয়ে নাও।
আহ, মোর মাইয়াটা শেষ। আল্লাহ, তুমি এর থেকে মোর মরণ দিলা না কে আল্লাহ?
হ্যাঁ দিলে তো যথেষ্ট মঙ্গল হইতে। কি ডাকছো কা? যা কর তাড়াতাড়ি ক, মোর আবার সালিশি আছে।
তোর আবার কিসের সালিশি?
হুম, তুই তো খালি নোয়া লাউ, আই কিন্তু এখন এলাকার সেকেন্ড লিডার।
তুই গোটা কোনো কাম হলি ক? আমরা এতদিনে বসে মানে বাকি দিলি খাইয়া তোরে পাঁচ লাখ টাকা দিব মানে ভাই, তুই ওরে ছাড়িয়ে দে।
এ হালা এ হালা এ হালা, তোরে মুই মারমু এখানে লাশ পড়বে যাই মোর শ্বশুরের কোলে। তুই মোরে টাহার লোভ দেখাও। আর একটা কথা হন, এখন হইতে তুই মোরে সেকেন্ড লিডার দুলাভাই কই ডাকবি।
কমু না, কি করবি কি করবি?
মোর হৌরে মরার পর মুই যখন সেকেন্ড লিডার দিয়ে ফার্স্ট লিডার হমু তখন তোরে মুই দেখছিলাম।
বাহির মু, হ্যাঁ বাহির মু, আবার পান গলা প্রতিযোগিতা হইবে। ওই যাক, হ্যাঁ বাইরে বাইরে
এ এ থাম থাম থাম, আমার সালিশি আছে, তোর লাগান কথা কর সময় নাই। সর সর সর।
হালার বন্ড বাট বাট আমার ময়না।
আরে কান্দিস না, কদে কি হইছে?
হট লিডার এই একটুখানি গিয়া দেয় মোর বউরে I love you কইছে। আপনি এটা একটা সুষ্ঠু বিচার করবেন।
এ ফুইডে রেডি, তুই একা মরছু কা?
ভাই ভাই এদিকে আয়। ভাই ভাই নুন ভাই ভাই ভুল তো একখান হরছি ভাই, ভাবিরে I love you কইছি ভাই, সালিশিরে মোর পক্ষে নিয়েন ভাই।
আরে বেড়া, এরম ভুল হরকা আর হরবি এরম ভুল?
ভাই না ভাই, এই কান দইছি এরম ভুল আর হরমু না।
এই যেন মন থাকে তোগুলো যত সব মোর অবৈধ কাম হরা লাগে।
ও ভাই, ও ভাই থাক ভাই, ভাই দেখছেন ভাই।
আয় দেখ মনে ব্যাপারটা আমি চিন্তা করিস না। হ্যাঁ হন মুন্না, তোর বউ মানে আমাকে ভাবি, আর ভাবি মানে তো একটা I love you I love you ভাব।
হট লিডার
আহারে উল্টা নিস না, ভাবিরে I love you কওয়া মানে শ্রদ্ধা করা, আর মোর বিচারে ভাবিরে I love you কইছে এর মানে তোকে শ্রদ্ধা করছে। এখন তুই সেই খুশিতে নয়নকে এক হাজার টাকা দিবি।
আপনার এই বিচার মুই মানি নে, মুই বড় লিডারের দ্বারা বিচার বমু।
হয় যা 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 যা, ইয়াং বিচার তো পছন্দ হয় না, বুড়ি হাজার দ্বারা যাই বিচার বাবা।
হয় যাইতেছি।
যা যা।
লিডার লিডার এখন হইবে নাকি?
আরে চিন্তা করিস না, বুড়িয়া লিডার আর কি হবে, অডেড এক্সপায়ার শেষ, অদ্যের কাম হইবে না। এখন এই এলাকায় আমি লিডার, আমার খালি পকেটটা শান্ত রাখবি। আব্বা কি খবর? আকি আমার দেখে দেখি একটু অসুস্থ অসুস্থ লাগতে আছে, আমি কি ডাক্তার খবর দেবো?
এ গাদার বাচ্চা, তোর দ্বারা কইছি আমি অসুস্থ?
না, দেখে মনে হইলে তো হইলে কইলাম।
এ তোর এলাকায় বিচার সালিশি করতে কইস কে ডান?
কেন আব্বা, আম্মের উত্তরাধিকারী হিসাবে এগুলো মোর শেখা লাগবে না? আম্মের বয়স হয়েছে, দুদিন পর যাইবেন মোর দিয়া, তারপর এগুলো মোর হরা লাগবে না, এর লেগে আমি আগেই শিখতে আছি।
হয় শিখতে আসো, টাকা খাইয়া আর একজনের বউরে I love you ক।
বুঝলি আব্বা, গভীর ষড়যন্ত্র। ওই মুন্না হালার ফলায় আমার নামে আম্মের দ্বারা মিথ্যা কথা কই গেছে।
বানাইছে নাকি কয় নাই, সত্য কথা কইছে।
সত্য কথা আব্বা, মুই টা আটোয়া খাই নাই। আমনের এক্সাম্পল হিসেবে একটা কথা বলি, আমনে যেমন অনেক কাইল্যা, এটা কোনো সমস্যা না, আপনার মাইটা কিন্তু অনেক সুন্দর। আর এরকম একটা সুন্দরী বউ ঘরে থাকতে আমি আরেকজনের I love your বিচার কেমনে করি? আমের মাইয়ের I love you কইতে কইতেই তো মোর প্রাণটা যায় আর
এ বলদের বাচ্চা, যা তুই এহেন দিয়ে যা, আমার চোখের সামনে দিয়ে যা।
এমনিও যাইতাম, কারণ আমের মাইয়ের I love you করার সময় হয়েছে। আপনার মাইয়ের আবার time to time I love you না করলে সে আবার অভিমান করে। যাই এখনই গিয়ে একবার I love you বলতে হবে, সময় হয়ে গেছে।
ওরে মোর মাইয়েটাও একটা বলদের বাচ্চা।
ভাই আজকে আমের অনেক সুন্দর লাগতে আছে।
সেটা অবশ্য ঠিক, বিয়ের পর মানে একটু সুন্দরী হয়,
আমের যে শ্বশুর বাড়ি বুঝছেন, আমের শ্বশুর বাড়ি এতর বাড়ি, কি সুন্দর খাউন, ঠিক কইছি না ভাই?
সবই ঠিক আছে, কিন্তু ওই হৌর হালার ফলে একটা জারুয়া, নইলে চিন্তা কর মোর I love you শালি যেতে নাক গলায়।
হ ঠিকই কইছেন, ফোর হালার পোহালাই এক পা।
কি হয়েছে আটকে গেলি কা? কি
এই মুই তোর হালা, ওরে খাইছি খারাপ।
এই হইছে ঘটনা বুঝছো? ওই আইছে, ওই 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 ওই
খারাপ, মুই ব্যাপারটা দেখতে আসি।
কই হালার ফলায় কই? এ কি এখন এই বউর আসলের তলে বলাইস?
আব্বা তুমি মোর স্বামীরে কিছু কবা না। সি আব্বা সি, তোমার নিজের দোষ ঢালে গিয়া তুমি মোর স্বামীরে মন্দ কবা না।
এ মোর দোষ মানে? তোর স্বামী কি হচ্ছে জানো?
জানি।
জানলেও তুই কিছু কবি না।
কি কমু কপালের সারা মায় মরে যাওয়ার পর কতবার কইছি একটা বিয়ে হরো বিয়ে হরো, হ্যাঁ তো হরো নাই। আরে অন এহানে সেহানে লুচ্চামি হরো আর হাইয়ে জামাই ধরে। ভালো হও আব্বা, ভালো হও।
এই গাদার বাচ্চা তোর যেটা করলি এটাই তুই বিশ্বাস করলি? দেখ মা, এগুলো সব মিথ্যে কথা, আসল ঘটনা হল।
ওই যে আব্বা থামেন, মোর স্বামীর নামে আমার মিথ্যে চিত্তে কথা বানাই পাওয়া লাগবে না। কও শোনা কও।
মোর মাইয়া মোর কথা কিছুই শুনলে না, মই শিওর ওই টুয়ারের বাচ্চায় মোর মাইয়াটারে জাদুর করি খাওয়াইছে। কালু জামাই,
আপনি আবার দুঃখ আঙ্গাই উঠাইলেন। আপনি মাইয়াটাই এক বলদের বাচ্চা, আর নাইলে রতনদার কি হারাই কেউ ওই ওই বদলাক বিয়ে বয়।
কাল্যের বাচ্চা মোহে লাগাম দিয়ে কথা ক।
সরি এক শ্বশুর আব্বা, কয় না হরে কি কন, আপনার মাইরে মোর একটু বিয়ে করতে পারতে না?
কি আর কমু, আমার মাইয়াটা সহজ সরল, নাইলে ওইরকম একটা বাটপারে বিয়ে করে।
হয় এটাও ঠিক।
এখন হন এমন একটা প্ল্যান বাইর কর, ওই বাটপার হালার ফলায় জানি মোর মাইয়াটারে আপোষে ছাড়িয়ে দেয়।
আপনি কোনো চিন্তা করেন না, ব্যাপারটা মুই দেখতে আসি, আপনি খালি মোর পাশে থাকতেন।
তুই আমার শেষ ভরসা।
তো এই এলাকার সবচেয়ে বড় বিচারক এখন কেডা?
আম্মে।
সবসময় মধ্যে বিচার লই আবি।
হয়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ওইটা যা, সুন্দরী মাই দেখলে বইতে দেয় বললা। ভাবি আপনি বসেন।
ভাইয়া আমি না আপনার কাছে একটা বিচার নিয়ে আসছিলাম।
বলেন বলেন।
আপনার ভাই না আজকে আমাকে ইভটিজিং করেছে।
ভাই কেডা?
আমার হাজবেন্ড।
ও
এ মাতারি, এ আম্মের সামনে আম্মের ইফটিজিং করে কেমনি?
এই পোনা ছাড়, তুই মাতারি কও কারে? একটা থাপ্পড় দিয়ে তোর বত্রিশটা তোর পঁয়ত্রিশটা ফেলে দেবে।
ভাই তিনটে পাইবেন কই?
তোর থেকে তিনটা ধার নেব।
না আমি দিতে পারবো না, মানে এমনি একটা শর্ট আছে।
তাই ওখানে চুপ করে বসে থাক। ফট, তুমি কি এই বিচার করবা না?
অবশ্যই কর্মু। ইফটিজিং এর দায় ওকে আমি ফাঁসিতে চড়ামু।
ফট, তুমি না অনেক সুন্দর বিচারক।
তুমিও না অনেক সুন্দর, সরি আপনিও না অনেক সুন্দর।
খারাও মিস সুন্দরী।
এ তুই কি কইলি কাল্যেরা?
যাও, মোরে তো বিয়ে হল না, অবশ্য সবাই আবার রত্ন চেনে না।
উম তোর মতো কাল্যের রত্ন মোর চেনার দরকার নাই। কাল্যের বাচ্চার শখ কত মোরে বিয়ে হরবে।
হয় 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 মুই কালিয়া, কিন্তু আরেকজনের স্বামীর নাম লুচ্ছ না।
এ খবরদার, মোর স্বামীর নামে বাজে কথা কবি না, হলে কিন্তু তোর জুতা দিয়ে পিটামু।
তোমার চরিত্রবান স্বামী, এই দেখো, দেখো, হুম ভালো দাও, এই দেখো। হুম
এ তুই কি আবার কোনো এডিট ফেডিট করে আনছু নি? আয়
তুমি জানো না মুই থ্রিতে মাইত পড়ছি, থ্রির পর আর পড়ি নেই। মুই পাইনি মোবাইল নাম্বার সেভ করতে, মুই কোন এডিট।
হেডাও তো কথা, তুই তো আবার মূর্খ। খারা বলদাটারে ধরতে আসি, তুই সর সর সামনে তো সর সর। লুচ্চার বাচ্চা, শহরের বাচ্চা, ও আউক আজগো আর খবর আছে, ওরে খাইছি।
অকি তোর হাতে লাঠি কিয়া? বুঝছি তোমার আব্বা আজকে বলশালিশি আছে, হেললে কি আরে পিড়াবা না? থাক, মুরব্বী মানুষ, মাফ করে দাও।
এ লুচ্চার বাচ্চা, মহিলা লাগাম দে, মোর আব্বাই তোর নাম না, তুই এই মুহূর্তে মোর বাড়িতে বাইরেই যাবি।
ক্যা মুই মোর হরবাড়িতে যাম কো?
যাইতে কইছি যাবি, নাইল পিড়ে তো রাত পা ভাঙ খেলাম।
আচ্ছা যামু, ঠিক আছে, কিন্তু কবা তো এই নিষ্পাপ শিশুটা কি হচ্ছে?
তুই নিজেরে নিষ্পাপ শিশু কইয়া দুনিয়ার সব নিষ্পাপ শিশুরে তুই অপমান করিস না।
বুঝছি মোর পিছে অনেক ষড়যন্ত্র চলতে আছে, আর তুমি এই ষড়যন্ত্রে পাও হালাইছো। বিশ্বাস করো মুই কোনো অপরাধ হরি নেই।
তুই কোনো অপরাধ হর নাই না? তাইলে দেখ এই এডি কি, দেখ এই এডি কি কি দেখ, তুই কোনো অপরাধ কর নাই। কামলার ঘরে কামলা, বলদের ঘরে বলদ,
এক ভাবি ভাবি আইলে মোর দ্বারে টু ফুকারের লাগে মুই আর টু ফুকার করতে গেছিলাম, মোরে মাফ করে দাও, মুই আর হে ওর মুনা,
তোর কোনো মাপ নাই। যা সর সর মোর বাড়িতে বাইরে, তোর গাঁটটি বস্তা কি আছে সব লই যা।
মোরে এইবারের মতো ক্ষমা করে দাও, মুই আর জীবনে কোনোদিন সালিশিতে যাম না।
সর সর মোর দাঁড়িয়ে সর, কামলার ঘরে কামলা।
তুমি যদি মোরে মাফ না করো হেলে মুই আইনতে যাই সুইসাইডিং করমু,
কান্দর কান্দর রে কা, জীবনে আর কোনোদিন কোনো মাইয়াকে দিকে চামু না।
হেলে কি মাফ করে দেবা?
কান ধরতে কইছি না, কান ধর।
জীবনে কোনোদিন লেডিস তো দূরের কথা, কোনো ভাবির দিকেও যামু না। বউ is the শেষ কথা, এইটা মুই হারা জীবন মান্য চলমু।
এটা জানি আজীবন মন থাই।